ভ্রমণ আমাদের আনন্দের পাশাপাশি এমন কিছু শিক্ষা দেয় যা পাঠ্যপুস্তকের ভিতর থেকে কখনোই পাওয়া যাবে না।
এরই ধারাবাহিকতায় আমরা প্রকৃতির নৈসর্গিক সৌন্দর্যকে উপভোগ করার জন্য চলে গেলাম চট্টগ্রামে অবস্থিত মিরসরাই উপজেলায় পন্থস্থল বাজারের পশ্চিম পাশে ঝিরিঝিরি ট্রেইলে,
যেখানে আমরা প্রকৃতিকে খুব কাছ থেকে দেখার চেষ্টা করব ইনশাআল্লাহ। এখানে আসলে আপনার মনে হবে প্রকৃতি আসলেই অনেক সুন্দর, যদি আপনি তা উপভোগ করতে পারেন। আমরা ভোর 6টায় কুমিল্লা স্টেশন থেকে লোকাল ট্রেনে করে সীতাকুণ্ড এর উদ্দেশ্যে রওনা দিই। যেহেতু আমরা সবাই স্টুডেন্ট, তাই আমাদের প্ল্যানটি ছিল খুব বাজেট ফ্রেন্ডলি। ট্রেন জার্নিটাকে আরও বেশি রোমাঞ্চকর করতে আমরা সিদ্ধান্ত নিই যে ট্রেনের ছাদে করে সীতাকুণ্ডে যাব। একে একে ট্রেনটি অনেকগুলো স্টেশন পাড়ি দিয়ে একসময় ফেনী স্টেশনে এসে বসলো এবং আমরা যে যার মতো কাজ শেষ করে আবার ট্রেনের ছাদে উঠে পড়লাম। তারপর ট্রেন চলতে লাগলো তার আপন গতিতে। আসলে আপনি যখন ট্রেনের ছাদে করে সীতাকুণ্ড যাবেন, আপনার ভিতরে এক অন্যরকম অনুভূতি কাজ করবে। এক পর্যায়ে ট্রেনটি সকাল 10টার সময় সীতাকুণ্ড স্টেশনে এসে থেমে যায় এবং আমরা যে যার মতো করে নেমে যাই। আমাদের অ্যাডভেঞ্চার ঝিরিঝিরি ট্রেইলের উদ্দেশ্যে আমরা মোট 7 জন রওনা দিই। একজন হচ্ছে নেজাত, সৈকত, সাইমন, নাজমুল, জিহান, ওয়াইজ এবং আমি এহসান। ভাগ্যক্রমে আমরা একজন চাচাকে পেয়ে যাই, যিনি আমাদেরকে ট্রেইলের যেই রাস্তাটা উনি খুব ভালো করে দেখিয়ে দিচ্ছিল, নয়তো আমরা ঠিক সঠিক সময়ে ওখানে যেতে পারতাম না। কিছু দূর যাওয়ার পর চাচাও তার নিজের কাজে ব্যস্ত হয়ে যায় এবং আমাদেরকে সঠিক রাস্তা দেখিয়ে চলে যান। আমরা দ্রুত ঝর্ণার কাছে পৌঁছানোর জন্য একটি পাহাড় ধরে হাঁটতে শুরু করি। পাহাড়টি খুব উঁচু হয়, আমাদের খুব কষ্ট হচ্ছিল, কিন্তু কোনো এক অজানা শক্তি আমাদেরকে ঝর্ণার সৌন্দর্যকে দেখার জন্য এগিয়ে নিচ্ছিল। অবশ্য আমরা এটাকে একটু এনজয় করছিলাম, কারণ এত সুন্দর জায়গা, পাহাড় পাহাড় পাহাড়, সাথে গাছপালা, সবুজে ঘেরা, খুব ভালোই লাগছিল আমাদের। এক পর্যায়ে খাড়া পাহাড় বেয়ে উঠতে উঠতে আমাদের টিমমেটগুলো খুব ক্লান্ত হয়ে যায়, কিন্তু প্রকৃতির এই সৌন্দর্য দেখে তারা আবারও হাঁটার শক্তি পায়। প্রায় ঘন্টা দেড়েক হাঁটার পর আমরা পানির সন্ধান পাই। ঠিক এই মুহূর্তে এসে আমাদের খুব আনন্দ লাগছিল। আমরা এখানে কিছুক্ষণ জিরিয়ে ড্রেস আপগুলোকে চেঞ্জ করে আবারও হাঁটার উদ্দেশ্যে রওনা দিই।
যেহেতু আমরা অফ সিজনে ঝিরঝিরি ট্রেইলে গিয়েছিলাম, তাই আমরা সেখানে পানি খুব কমই পাই, কিন্তু তাও আমরা হাঁটতে থাকি পানির উদ্দেশ্যে। আপনি যখন এই ট্রেইলে আসবেন তখন চারিদিকে এত সুন্দর গাছপালা, পাখিদের কিচিরমিচির আওয়াজ, ঠান্ডা পানি আপনার মনকে শিহরিত করে তুলবে, আপনার দেহকে এক অন্যরকম অনুভূতি দেবে। হাঁটতে হাঁটতে এক পর্যায়ে এসে আমরা ঝর্ণার পানির আওয়াজ শুনতে পাই। যেহেতু এটা বর্ষার মৌসুম নয়, তাই এখানে আমরা আশানুরূপ পানি পাইনি, কিন্তু তাও আমাদের এই সামান্যটুকু পানি আমাদের মনকে করেছিল অনেক আনন্দময়। আমরা এখানে কিছুক্ষণ থেকে আবারও রওনা দেই বাকি ঝর্ণাগুলো দেখার জন্য। এক পর্যায়ে আমরা ঝিরিঝিরি ট্রেইলের দ্বিতীয় ঝর্ণা স্বর্গের সিঁড়ি ঝর্ণায় পৌঁছে যাই। আসলে এটি অনেক সুন্দর ছিল, কারণ এখানে ছিল থাকে থাকে সিঁড়ির মতো পাথরের যেই অপরূপ সৌন্দর্য, তা আপনার মনকে এক অন্যরকম শান্তি দিবে। আরও কিছুক্ষণ হাঁটার পর আমরা ঝরঝরি ট্রেইলের অন্যতম সৌন্দর্যের যে ঝর্ণা ডেভিল ফলস বা মূর্তি ঝর্ণায় পৌঁছে যাই। আসলে এটি অনেক বেশি সুন্দর ছিল। আমরা এখানে কিছুক্ষণ ফটো সেশন করে উপরে আর যাইনি, কারণ উপরে যে যাওয়ার রাস্তাটি ছিল সেটি ছিল খুবই সরু, তাই আমরা বেশি রিস্ক না নিয়ে আবারও ফেরার পথে চলে যাই। কিন্তু এই মূর্তি ঝর্ণাটি ছিল অনেক বেশি সুন্দর। বর্ষার সময়ে এটি হয় হবে খুব ভয়ঙ্কর। আমরা এখানে বেশিক্ষণ সময় নষ্ট না করে আবারও আমাদের ফেরার পথে চলে যাই, কারণ সময় ঘনিয়ে যাচ্ছিল। এক পর্যায়ে আমরা স্বর্গের সিঁড়িতে এসে গোসল করে নিই। পানিটি খুব ঠান্ডা থাকার কারণে আমাদের ভালোই লাগছিল। আপনারা এখানে এসে অন্যান্য পর্যটকদের মতো ক্যাম্প করে থাকতে পারেন। অনেক পর্যটকও এখানে ক্যাম্প করতে এসেছিল। এখানে ক্যাম্প করার যে আলাদা শান্তি আপনার মনকে খুব আনন্দময় করে তুলবে, এটা আমি বলতে পারি। এই জায়গা থেকে চন্দ্রনাথ পাহাড়ের এক অসাধারণ ভিউ দেখা যায়, যা আপনাকে অনেক আনন্দময় করে তুলবে। তাই আমরা এই জায়গাটাকে খুব উপভোগ করতেছিলাম। আসলে অনেক সুন্দর ছিল এই ভিউটা।
এখানে আমাদের অ্যাডভেঞ্চার ঝরঝরি ট্রেইল ভ্রমণের পরিসমাপ্তি ঘটে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।